তোমরা বুড়া হবো, আমি বুড়া হইতাম না, আমি এরকম থাকতাম।
তার বাপটা অনেক বালা, তার বাহের কারণে হ্যাঁ এই দুনিয়াত মানে টিকে থাকতে পাইতেছে।
সময় হইলে করবো, বয়স হইলো।
টেহা কি গান হয়েছে না? আমার কথা একটু বুঝবার চেষ্টা করুন, সব তো কিছু বাইঙ্গা, সব বাইঙ্গা তো আর কোন জানা।
বদনাম করতেছে আমার। আমার অবস্থা সবের থেকে বালা।
আঙ্গতে বালা?
হ্যাঁ।
মেসেজ?
মেসেজ নাই।
এলকা থা বিরাট ভাল লাগে।
হ্যাঁ।
কিছু কবাইন স্যার?
আর কিছু কইতাম না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো গাইস, আজকে ইম্পর্টেন্ট। রুক।
আমি আর ভিডিও তোলাইবি না।
রুক, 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 রুক। রুক, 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 রুক।
না।
এই দেখেন, এই মানুষটা, এই, রুক, রুক। এই মানুষটা, এই মানুষটা, এই মানুষটা। আজকা আমরা এক লগে ডাঙ্গর হইছি, ছুড়ুতে ছুড়ুতে বড় হইছি।
মেসেজ শুধাইছে।
ছুড়ুতে বড় হইছি, এক লগে ডাঙ্গর হইছি। এর লাইফটা যে কিবা গেছে, হ্যাঁ নিজেই কবার পানা, হ্যাঁ দুনিয়াত আছে কি না নিজেই কবার পানা। দেখুন, আমরা বিয়া শাদি কইরা দুইজনের বাপ হয়ে গেছি। তা আল্লাহ দিলে, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আঙ্গর পরিয়ালটা খুব শান্তি সুহে চলতাছে। হ্যাঁ যে এই দুনিয়াত আছে কি না, হ্যাঁ নিজেই কবার পানা। দেখুন, বিয়া শাদি করছে, বিয়া শাদি কইরা কেসকাল মেসকাল হইয়া বেড়ি যে গেছে, আর আয়া না। তে ওহানা কি করবো, কেরালা আছেন 3 বছর, 3 বছর কেরালা খাইটিয়া একটা টেহা না আইছে না। জানো নি তো, টেহা কি লিগান আইছে না। আমার কথা একটু বুঝবার চেষ্টা করুন, সব তো কিছু বাইঙ্গা, সব বাইঙ্গা তো আর কোন জানা।
বদনাম করতেছে আমার।
সব বাইঙ্গা তো কোন জানা। তো আমরা এক লগে ডাঙ্গর হইছি, হের লাইফটা যে কিবা গেছে, আঙ্গর দেখি আফসোস লাগে। তো সবার মধ্যে এমন দুই একটা বন্ধু থাকে, তো আমার মধ্যে এই যে আমার বন্ধুটা বাইরেছে, মানে এক লগে ডাঙ্গর হইছি, আমার আগে বিয়া শাদি করছে, কিন্তু হের লাইফটা একদম বেলেগ বাগে গেছে গা। আঙ্গর লাইফটা আল্লাহ দিলে আনি দোয়া হে ঠিকঠাক আছে। এই যে বুঝাই হ্যাঁ বুঝ মানে না। তো প্রিয় বন্ধুরা, খাস করে আমার এই বন্ধুর লাগিয়া দোয়া করবান, আল্লাহ হেরে হেদায়েত করুক। তো thank you. কিছু কবাইন স্যার?
আর কিছু কইতাম না।
স্যার, কিছু কবাইন? এলকা থা বিরাট ভাল লাগে।
হ্যাঁ।
কিছু কইন।
কি কমু?
মেসেজ।
মেসেজ নাই।
আইনে কি হালে থাকতাছুন?
ভালা হালে থাকতাছি।
আঙ্গর অবস্থা কিরম, আইনের অবস্থা কিরম, এটা কইন।
আমার অবস্থা সবের থেকে ভালা।
আঙ্গতে বালা?
হ্যাঁ।
কিরম?
বহুত ভালা।
কিরম বালা? এলকা থা খুব বালা? সেরেন্ডে বিশ্বাস করুন না?
বিশ্বাস করি।
তো সেরে বিয়া শাদি করুন নাকি আবারই দ্বিতীয়বার?
সময় হইলে করমু, বয়স হইলো।
বয়স হইছে না এলাও?
না।
দাড়ি মুছ তো পাইকে যাইতেছে।
দাড়ি মুছ পাকবার দেই।
আমার দাড়ি মুছ পাইকে গেছে। আমরা এক লগের বন্ধু না, এক লগে উঠছি, বইছি, খাইছি, এক লগে পড়ছি।
পেস নাই। তোমরা বুড়ো হবো, আমি বুড়ো হইতাম না, আমি এরমই থাকবো।
তো প্রিয় বন্ধুরা, কাম কাজ করে না, এই বলতে গেলে মানে বাদাইমিয়া। রোদ উঠলে কামও যেত না, মেঘ পড়লে কামও যেত না, মানে কামও নিবারই হইতেন না। বাহার হোটেলে সাইডটা খাবো, বেরিয়ে আসিন একটা কাজে কাজ করে ফাড়াই দিছে, ফাড়াই দেয় হ্যাঁ মানে বাহার হোটেলে সাইডটা খা আর ঘুরে ঘাড়ে। তার বাপটা অনেক বালা, তার বাহের কারণে হ্যাঁ এই দুনিয়াত মানে টিকে থাকতে পাইতেছে। তো প্রিয় বন্ধুরা, সবাই তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। Thank you.